তো এই যে বন্ধুরা,
হ্যালো,
তোমরা কোনোদিনও আর কি শিয়ালকে কাঁদতে শোনোনি তোমরা, তাই আজকে আমরা বেরিয়েছি রাতের বেলায়।
দেখো
আমরা দুজনে আছি, এই যে দেখো আমি আর মনোজিৎ। তো কোন দিকে কাঁদছে, কাঁদছিল কিছুক্ষণ আগেই, কাঁদছিল, এখন
যদি ᱧᱟᱢ ᱠᱚ ᱠᱷᱟᱱ তাই তো।
আর কাঁদছে না। দেখি কাঁদলে আমরা যাব, সোজা ওদের কাছেই যাব।
হ্যালো, যদি ᱧᱟᱢ ᱠᱚ ᱠᱷᱟᱡ᱾
তো দেখি যদি আওয়াজটা শুনতে পাই তো দেখি যাব।
হুম
একবারই তো ডাকলো, আর একবার যদি ডাকে তো, যদি এদিকে থাকে তো ভালো, না কোন দিকে যদি পালিয়ে যায় তো আর কি করা যাবে।
ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜᱼᱟ?
শিয়ালগুলো মাঝে মাঝে লুকিয়ে থাকে, তো আমাদেরকে সাবধান হয়ে থাকতে হবে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
তো যদি কোনো দিক দিয়ে যদি হামলা করে
চলো বন্ধু, এখন আমরা শিয়াল মারবো।
তো শিয়াল মারবো এখন।
দাঁড়াও, আমি ফ্ল্যাক্সটা জ্বালাই।
দাঁড়াও, ফ্ল্যাশটা জ্বালালে ভালো হয়।
এই তো
হ্যাঁ,
হামলা করবে কোটা জানি না।
এই যে জাল আছে, জাল আছে তো এখানে কিছু নাই। এই যেখানে জাল থাকবে আর কি, যেখানে জাল থাকবে না সেইখানটায় লুকাবার চান্স আছে। ও বাবা, ᱩᱱᱠᱩ ᱜᱮᱠᱚ ᱨᱟᱜᱮᱫ ᱛᱟᱦᱮᱸ ᱥᱮ ᱪᱮᱫ?
না না, ওরা কাঁদবে না। তো এখন বাজে কটা দেখুন,
কটা বাজছে?
এই যে ভালো করে দেখা যাচ্ছে না, ভালো করে দেখা যাচ্ছে না।
7:20, 7:20 বাজছে। এই যে
7:30।
7:30 বেজে এসেছে। আর এখন আমরা দুজনে আছি। এই যে দেখো, এই যে মনোজিৎ আর এই যে আমি, আর পেছনে কেউ নাই, দেখতে পাচ্ছ।
দেখতে পাবে তোমরা, ভাববে অনেকজন আছে, আমরা দুজনে আছি।
হ্যাঁ, আর সামনেও কেউ নেই। দেখো এই যে জাল আছে, চারিদিকে অন্ধকার, আমরা দুজনেই আছি।
চারিদিকে অন্ধকার।
দেখি কিছু পাওয়া যায় কি না। লাঠিও এনেছি, কারণ আমরা যেহেতু দুজন আছি, আরও কিছুজন থাকলে তাহলে লাঠি আনার দরকার ছিল না।
হুম,
এই যে এইখান থেকে জালটা আর নেই, এই যে দেখো,
আশা করি।
হ্যাঁ জাল নেই। এই যে এদিকে ঘেরা আছে, তাই জন্য নয়।
কত দূর যাবো?
এই এত দূরই আসার কথা আমাদের, এই যে
কিছুই পেলাম না।
কিছুই পেলাম না। আর একটু ওইখানটায় যাই, ওই যে এইখানটায় এই এটা জয়েন্ট হয়েছে।
আর দু তিনজন থাকলে তাহলে আমরা যেতাম।
হ্যাঁ হ্যাঁ,
ভয়ে কেউ আসেনি, আমরা দুজনে এটার জন্য সাহস জুটিয়ে এসেছি।
এইদিকে থাকে শিয়াল, ওই আর একটু কেউ আসছে, গাড়ি নিয়ে আসছে।
গাড়ি নিয়ে কে আসছে,
তো কী করবো, সে গাড়ি নিয়ে আসছে, শিয়াল তো দেখা যাবে না।
কিছুই দেখতে পেলাম না।
তো কী করবো, এখান থেকে ফিরে চলে যাই,
চলো
চলো।
দেখতেও দিন।
তো এই যে আমরা দুজনা, আর এখন সামনের দিক থেকে একটা গাড়ি আসছে, এই যে দেখো, জানি না কে। তো আমাদের পাড়ারই লোকজন ওরা গেল মোটর সাইকেলে করে। মোটর সাইকেলে করে গেলে ভয় নেই।
আবার তিনজন আছে।
হ্যাঁ, তিনজনে ছিল মোটর সাইকেলে।
তিনজন। ওর মা ছিল আর বাবা ছিল আর হচ্ছে ঠাকুর মনে হয়।
হ্যাঁ,
কিছুই দেখতে পেলাম না।
তো কিছুক্ষণ আগে কাঁদছিল বন্ধুরা, কিন্তু এখন তো না কাঁদা শোনা পাচ্ছি না কিছু দেখতে পাচ্ছি আর কি, কোনো জীবজন্তু দেখতে পাচ্ছি, ভয়ানক জীবজন্তু কিছুই নেই এখানে। এই আলের এই পাশে পাশে থাকে, নাহলে এই আল দিক দিয়ে এই শিয়ালগুলো যায়।
কখনো তো ওখানে চলে যায়, কখনো ওইখানে চলে যায়, তো পোলট্রির ফার্মের কাছে ওখানটায় রাস্তায় বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সাধারণত ভুঁইয়ের ভেতর দিয়ে যায় না, ওরা আল দিক দিয়ে যায়, কিন্তু আলে তো কোনো কিছু দেখতে পেলাম না। মানুষ দেখলে ওরা আলের ধারে লুকিয়ে যায়।
একা থাকলে বাবারে, একা থাকলে কিছু করার নেই।
হুম, একা থাকলে তো দেখা দেবেই, কিছু করার নেই। এই যে আমরা দুজনা। তো বন্ধুরা দেখি কি করতে পারি, এতক্ষণে যদি শিয়াল পিয়াল পাওয়া যায়।
তো মনে হচ্ছে একা আসতে হবে নাকি, বুঝতে পারছি না। একজনের কাছে আর কি ফোনটা রেখে দিতে হবে, দুটো ফোন। যদি কেউ যদি প্ল্যান করছো আর কি আমাদের মতন, আশা করি তোমরা করবে না। দুজন দুটো ফোন রাখ, আর করারও যেন চেষ্টা না করো তোমরা।
আর করার চেষ্টা না করো,
এটা অনেক আর কি খতরনাক জিনিস, বুঝতে পারছো। এই যে আমাদেরকে লাঠি ধরতে হচ্ছে, এই যে এটা ব্যাট, বাঁশের ব্যাট, দেখো
ক্রিকেট খেলি খেলি
ক্রিকেট খেলি ভালোই শক্ত আছে। একবার পেলে ওখানেই বসে যাবে একটা শিয়াল। 10-12টা থাকলে তো 10 বার চালাতে হবে এটা।
কিছু করার না। আর চালাতে গেলে প্রচুর ইয়ে লাগবে,
হ্যাঁ, পোলট্রি ফার্মের মালিক তো থাকে, আজকে নেই, তাই জন্য ওদের কাঁদছিল শিয়ালগুলো। আর ওই কান্না শুনে হ্যাঁ ঠান্ডা লাগছে আজকে।
একটু ঠান্ডাও লাগছে না,
আজকে একটু মেঘলা মেঘলা করেছে আবহাওয়াটা, কারণ সমুদ্রর হাওয়াটা আসছে, আর সমুদ্রর বাতাসে তো জল তো থাকবেই। সমুদ্র জলটা হাওয়ার সাথে এদিকে চলে আসে, তার সাথে ঠান্ডাটাও লাগে। দেখি আশা করে এই এক মাসের মধ্যে আশা করি জল ফল যদি পড়ে,
তাহলে মাঠেরও ভালো হবে খেলার মতো।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে। এখনও আছে। তো বন্ধুরা আমরা ফিরে চলে এলাম,
কিছুই দেখতে পেলাম না।
কিছুই পেলাম না। তো ঠিক আছে, আবার দেখা হবে।